ফুলতলী থানার পক্ষ থেকে বিশেষভাবে জানানো যাইতেছে যে আজ আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগের থাকার সময় পর্যটককে সতর্ক করা হচ্ছে। একটি
ঠিক আছে।
ফুলতলি থানার পক্ষ থেকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে, আজ এবং আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগ হওয়ার কারণে বোট মালিক কোনো রকম পর্যটক নিয়ে মাঝ নদীতে যাবে না, মৎস্যজীবীও যাবে না। ফুলতলি থানার পক্ষ থেকে আরও পাশাপাশি যারা পর্যটক আসবে তারা কোনোভাবে নদীতে নামবে না। প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনায় ফুলতলি থানা থেকে আমরা সতর্ক করছি। ফুলতলি থানার পক্ষ থেকে সতর্ক বার্তা জানানো যাচ্ছে যে আজ আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, সেই কারণে মৎস্যজীবী যারা মাঝ সমুদ্রে যাও আর বোট মালিক যারা আছো, যারা পর্যটক নিয়ে সুন্দরবনে ভ্রমণে যাও, তারা কোনো কারণে এই 2 দিন 31শে মে পর্যন্ত মাঝ নদীতে যাবে না। আর পাশাপাশি পর্যটককে জানানো যাচ্ছে, যারা সুন্দরবন ভ্রমণে আসো, নদীর পাড়ে থাকো, তারা কোনোভাবে নদীতে নামবে না। প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, বিপদ হতে পারে।
ওই জায়গাটা যেখানে নৌকা তোলে ওখানে কি আজকে পড়েছিল? এবার আবার।
ওই যে ওই জায়গাটা যেখানে নৌকা তোলে ওখানে কি আসলে করবে? এবার আবার।
সতর্ক করা হচ্ছে, যারা মৎস্যজীবী মাঝ সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন কোন রকম, কারণ প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা আছে। যারা সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন প্রাকৃতিক বিপর্যয় হওয়ার সম্ভাবনা আছে, থানা থেকে নিষেধ করা হচ্ছে, তোমরা মাঝ সমুদ্রে যাবে না। যারা বোট মালিক আছো, পর্যটককে নিয়ে মাঝ সমুদ্রে যাও, তাদেরও থানা থেকে নিষেধ করা হচ্ছে, কোন রকম আজ আগামী দুদিন পর্যটক নিয়ে মাঝ সমুদ্রে যাবে না। যারা পর্যটক আছো, সুন্দরবনে ঘুরতে আসো, কোনো কারণে তোমরা নদীতে নামবে না, নদীতে নামবে না। কুলতলি থানার পক্ষ থেকে নিষেধ করা হচ্ছে। সতর্ক এটাই করা হচ্ছে, যারা বেশি করে মৎস্যজীবী আছো, তোমরা মাঝ সমুদ্রে আজ আগামী দুদিন কোন রকম মাঝ সমুদ্রে যাবে না। মৎস্যজীবী আছো, মাঝ সমুদ্রে মাছ ধরতে যাও, তোমরা কোন, যারা বোট মালিক আছো, পর্যটককে নিয়ে মাঝ সমুদ্রে যাও, তোমরা আজ আগামী দুদিন মাঝ সমুদ্রে যাবে না। যারা সুন্দরবন ভ্রমণার্থী আসো, তাদেরকে উদ্দেশ্যে থানার পক্ষ থেকে নিষেধ করা হচ্ছে, কোন রকম মৎস্যজীবী আজ আগামী দুদিন মাঝ সমুদ্রে মাছ ধরতে যাবে না। যারা বোট মালিক আছো, তাদের উদ্দেশ্যে বলবো, তারা কোনো রকম পর্যটক নিয়ে মাঝ নদীতে যাবে না আজ আগামী দুদিন। কুলতলি থানা থেকে নিষেধ করা হচ্ছে, তোমরা কোনো রকম মাঝ নদীতে যাবে না। যারা ভ্রমণার্থী তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কোনো রকম নদীতে নামবে না, এটা থানা থেকে নিষেধ করা হচ্ছে।